ও মা, ছেলে তো মরেই গিয়েছে না, মাসি বাড়ি যাওনি? ঘটনা হচ্ছে এই দিক থেকে একটা আবদার এসছে কৃষ্ণদা, নিরঞ্জনের আর একটা গল্প আছে, গল্পটা বলি, তারপর আপনি কাঁদবেন ফাঁদবেন যা করবেন করবেন। এদের এই গান শুনে আমার শরীরে আগুন ধরিয়ে গিয়েছে।
Hello hello hello.
বিজন বিশ্বাস রামপুর থেকে এসছে, 10 টাকা দিয়েছে। তোমার আশীর্বাদ রইল, তোমার মনের বাসনা যেন পূর্ণ হয়। ওমা, এ তো মেয়ে মানুষ, তাই তো? এ তো মেয়ের রোল করছে, তাহলে আমিও গুরুদেব হই। আমি যদি গুরুদেব হই তাহলে আমার ধাক্কা মাকা সব কেটে দিই,
Hello hello.
আমার সব কেটে দিয়েছে, আমার গান করার কায়দা নেই। তাহলে এ একটা শিষ্য নাকি?
Hello hello hello.
এ একটা শিষ্য।
রতনদা,
আমার যদি ধাক্কা কেটে দিস, অত বলদ আমি ছিলাম না, আমি জানি
তুমি তো সব
যা হবার তা হয়ে গেছে। না, আমি দেখলাম শ্বশুর বাড়ি যাচ্ছি, বেকায়দা হতে পারে, জামা খুলতে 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 খুলতে, প্যান্ট খুলতে খুলতে সব খুলে ফেলেছে।
বাবা,
খোলার পরে দেখলাম শালা কেলেঙ্কারি, আমার তো আর কিছুই পরনে নেই। ওই যে হাটে ঘাটে তাল বিক্রি হয়, তিনটি তাল, কোনো তালে তিনটি সার, কোনো তালে চারটি সার, কোনো তালে আবার দুটো সার, কোনো আবার একটা সার। আমি দেখলাম একটা শুকনো তাল ওই দু এইটি পড়ি আছে। আমি দেখলাম বেকায়দা হলেও হতে পারে। আমি শালা দিবলি গাছে বসে আছি, ওই দুটো সেট করি, তুমি কাটলি কি করি? আমি তালের আটি ওই সেটিং করে বসে আছি, ও তালের আটিটা কেটে নিয়ে গল্পটা হইলই না। আর ওর হচ্ছে বাবা, মানে আমার শ্বশুর মশাই, ও আবার সন্ধ্যারতি করে, সন্ধ্যারতি করে একটা নামাবলি গাই দিয়ে সন্ধ্যারতি করছে। কি হবে? ও হরে এ এ এ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে। এ হরে
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এই খেয়াল রাখতে হবে আমাকে। ও দাঁড়া, ও শ্বশুর হচ্ছে ওই সন্ধ্যারতি কর্তা, সেই সময় ওই কেলেঙ্কারিটা হয়ে গিয়েছে। মানে আমি দেখলাম তো খুব বেকায়দা মানুষ বাবা, আমি দেখলাম খুব ফের তাড়াতাড়ি করে ক্যাশিও কিন্তু রোনাল্ডো সেই বাজনা ভাবছে না কোনো গন্ডগোল। যাই হোক রাখ, আমি তরাং করি ঝাঁপ মেরি মা, দেখি শ্বশুর ওই খবর পেয়ে তাড়াতাড়ি আসছে ওই গান করতে করতে। আর আমি ওই শ্বশুরের গায়ে যে নামাবলি আছে আর পরনে দেখি একটা নতুন গামছা। এই ফ্যানটা তো এদিকে দে, ফ্যানটা ওদিকে চলছে কাদের জন্য, কাট দিচ্ছে এদিকে দে। ওই গামছাটা খুলি নি মা, তাড়াতাড়ি করে নিজে পড়ি আর নামাবলিটা মাথায় বেঁধে নি। শ্বশুর গান করতে তাহলে উলঙ্গকে হই, ওর বাবা হইতে ভোলানাথ। আর আমি তখন গান ধরে নিয়েছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
গল্প বললাম হয়ে গেল, যা জানিস তুই বলতে যাই না বাবা। এর মধ্যে একটা হাতি মা, হাতি একটা গল্প বলি কাহিনী। ও হাতি প্রায় 16-17 মাস প্রেগনেন্ট, পেটে বাচ্চা, প্রেগনেন্ট মানে ইংরাজি কথা, 16-17 মাস। হাতি তো অনেকদিন বাচ্চা পেটে করি বই, তা ওই লতা পতায় জড়িয়ে গিয়েছে, হাতি দেখছে জীবন বোধহয় যায়। এমন সময় শালার একটা ইন্দুর সেখান দিয়ে যাচ্ছে, ইঁদুরটাকে বলছি, ইঁদুর বড় বেকায়দায় পড়ে গেছি ভাই, তা আমার একটু লতা পাতা কোনো কেটে দিবি? তা যদি বাঁচতাম এ জীবনে। কানের কাছে গিয়ে ইন্দুর বলছে, তোমার আমি ওই লতা পাতাগুলো কেটে দিতে পারি, হ্যাঁ আজকে তুমি আমার মানে কামনা বাসনা মেটাবা তো। হাতিকে বলছে, হাতির শরীর কি আগো কি, হাতি বলতে কি বলছে, যদি কিছু করে করুক, বেঁচে তো যাবো না আমি। এইবার মা কেটে কুটি দিয়েছে, হাতি শুয়ে আছে, 18-17 মাস তার পেটে বাচ্চা, তার তো একটা অন্যরকম ভাব। দিয়ে ওই ইঁদুরটাকে বলছে, যা তাহলে যা, জীবন একটা মান সম্মান নষ্টই হয়ে যাক, তুই যখন বলেছিস। হাতি পাতার কাছে কি বিল বিল করছে।
ও
একটা মশা হাতির কানে বসেছে, বুঝলিস, যেই বসেছে হাতি কান নড়াতে, আরে শালা প্রিং করি ঝাঁপ মেরি কানে, হাতির কানের কাছে কি বলতে লাগছে নাকি? কত হাতি ঘোড়া গেল দল, এ শালা মশাই টানবে জাতির কল, ময়দার কলেনি তাই গোর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
গল্পই ফাঁদ ছিল নিরঞ্জন বিশ্বাস। গত রাত্রিতে বলেছিলাম সুধীর ঘোষের গলা, অমিয় ঘোষের খেলা, নদিয়া জেলায় নাচ, নিরঞ্জন ফাঁস। যত প্লেয়ারই আসুক নিরঞ্জনের গল্প বলতে ও শিয়াল দলিল দেখা দলিল, বলতে দলিল কোথায় পাবো, দলিল তো রেস্টই হয়নি, তুই যা গান শিখেছিস তো রেস্টই হয়নি।
তাই তো।
ওরে গান চলে, আগে গান দিনে হলে পারে কান চলে থাপ্পড় মেরে তাড়ি উস্তাদগিরি না। যাক, তাহলে লক্ষিন্দর দংশন হয়ে গেছে। আমার লখাই ছিল কোথায় ব্যাখ্যা করতে হবে গানের। এই যে ভক্তমন্ডলী বসে আছে, তুমি ভদর ভদর করে বকলি তো হবে না। লখাই ছিল কোথায়? বাসর ঘরে, তাই না? বাসর ঘরটা কোথায় আগে ব্যাখ্যা জানতে হবে। এই যে কোটি মানে কোমর, কোটির অদদেশে আছে তলাতল, যেখানে লোহময় বাসর ঘর করিল নির্মাণ। দক্ষিণ দেশেতে সাধকের যেতে ছিল মানা, ঘুমাইয়ে গেল বেহুলা হারায় ঠিকানা। সাধু সাবধান ফের করি অবদান, সাধুকে বারণ কি মা। তাহলে এই দেশে যেতে হলে পারে কঠিন ব্যাপার। এটা বৈষ্ণব কবি বললেন, আর পাঠ্য কবি বললেন এই জায়গায় এই দুটো ছিদ্র, এই দুটো ছিদ্র চারটি, এই দুটো ছিদ্র কটা ছটা, এই একটা সাতটা, আর বলল দুটো গোপন আছে। কালীনাগ ঢুকলো কোথায়? ঈশান কোণ। ঈশান কোণ, ঈশান কোণ কোথায়? ছিদ্রটা কতটুকু? ভেবালে হবে না। ঈশান কোণের ছিদ্র হচ্ছে কেশের ন্যায়, মানে চুলের ন্যায়। তাহলে কালীনাগ এইরকম মোটা, রাধে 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 রাধে, এরকম মোটা তো। তাহলে কালীনাগ যদি এইরকম মোটা হয়, তাহলে ওই কেশের ন্যায় ছিদ্র গেল কি করে? ও যতবার চেষ্টা করছে মা মনসা দেখলো তাই তো, এ তো বাধায় প্রবেশ করতে পারে না, দংশন হয় না। অমৃত রস যেই গায়ে ঢেলে দিয়েছে, কালী কখন চলে গেছে নিজেই জানেন। এমনি হয় লোহময় বাসর ঘরে যদি কেউ ঘুমিয়ে থাকে, তার স্বামী লখাইয়ের মতো মারা যাবে। জাগলে পারে আর হবে না চুরি, ও মনুয়া, জাগলে পারে আর হবে না চুরি। আট কুঠুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোটা, তাই না মহলায়। আগে জানতে হবে এ ঘরে ছিদ্র করাই আছে, এ ঘরে রাস্তা করাই আছে, এ ঘরে প্রত্যেকদিন নীতি নীতি কালীনাগ যায়। কেউ কালীনাগের হাত থেকে রক্ষা পায়, কেউ পায় না। লখাই যেই দংশন হয়ে গেছে, লখাই বলছে, মা মা, চৈতন্য জ্ঞানটা হারিয়ে গেল। ওমা, এ কি সর্বনাশ হলো, আমি কাউকে দেখতে পাচ্ছি না কেন? হঠাৎ কালীনাগের নয়ন আর লক্ষ্মীন্দরের নয়ন একাত্রিত হয়ে গেছে। কালী, কালী রে, এ তুই কি করলি? বিধির বিধানে যা লেখা ছিল তুই তাই করলি কালী। ওরে আমার কথা নাই বা ভাবলি, বেহুলার কথা নাই বা ভাবলি। মামা ফ্যানটা এখানে,
চলো দাদা, চলে যাও।
ফ্যানটা একটু এগিয়ে দে। আমার কথা নাই বা ভাবলি, বেহুলার কথা নাই বা ভাবলি, তুই আমার মায়ের কথাটা ভাবলি না কালী? কালী রে, আমার মাঝে বড় পাগলিনী, ওরে আমার মায়ের যে মা বলে ডাকবার আর কেউ নাই। কালী, আমি তো মরে যাব, জীবনের মতো তোকে শেষ করে দেবো। হাতে ছিল দর্পণ, মানে সবার যাতে হয় সেরম করে দাও। আটটু আটটু কর্নার করো, কর্নার করো, আটটু কর্নার করো, আটটু দে, আটটু দে, হ্যাঁ সামনে থেকে দিকে দিয়ে দে। তাহলে তুই কারো কথা ভাবলি না কালী, আমার মাঝে বড় একাকিনী হয়ে যাবে। হাতে ছিল দর্পণ, যে এরো মারলো, কালীনাগের অষ্টঙ্গ লেজ খসে গেল। কালীনাগ বলল, বেহুলা লখাই, তুই যতই কাঁদিস বেহুলা চৈতন্য পাবে না। তোর নয়নের জল কেড়ে আঙুল কামড়িয়ে রোধে তারা একাত্রিত করে বেহুলার বসনে লেজ, বেহুলা আমার সুন্দর দেহটা একাকিনী গণ্ডকিনী জলে ফেলে দিও না। 6 মাস ধরে ভাসতে ভাসতে দেবপুরে যাবে, সেদিন কেউ সাক্ষী না দিলেও এই কালীনাগের অষ্টাঙ্গ লেজ প্রধান সাক্ষী হবে। এই বলে বেহুলাকে জড়িয়ে ধরে বলছে, বেহুলা, বেহুলা একবার ওঠো। জানো বেহুলা, সারা অঙ্গটা আমার বিষে জর্জরিত হয়ে গেছে। বেহুলা, আমি জানি, আর আমি তোমাকে কোনোদিন ডাকবো না, আমি তোমাকে আর কোনোদিন কোনো কথা বলবো না। বেহুলা একবার উঠে প্রদীপ জ্বালাও বেহুলা, দেখো না সারা ঘরটা অন্ধকার হয়ে গেছে। বেহুলা, বেহুলায় ওঠো, ওঠো গো, আমার এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে যে গেল। বেহুলায় ওঠো,
ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো।
ওঠো, ওঠো বেহুলা, বেহুলা কতই নিদ্রা যা।
ওঠো ওঠো বেহলা, বেহলা কতই নিদ্রা যাও, তোমার প্রাণপতি যাচ্ছে চলে নয়ন মিলে যাও।
বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো।
হাতের শাখা ভেঙে দেবে, সিঁদুর মুছে যাবে। বেহলা হাতের শাখা ভেঙে যাবে, বেহলা সিঁদুর মুছে দেবে। জন্মের মতো বেনারসি এরাই খুলে নেবে, এক শেষে আলতা এনে পায়েতে পরাবে। জন্মের মতো বিধবা যে এরা তো সাজাবে।
বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো।
হাতে ধরি পায়ে পড়ি, বেহলা হাতে পড়ি পায়ে পড়ি, বেহলা ধরি তোমার পায়ে। আজকে তোমায় ছেড়ে যাব চলে ওই নয়ন দূরে।
বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো? আজ নিশীতে অঙ্গ আমার জ্বলে গেল, বেহুলায় ওঠো।
আচার খেয়ে লক্ষিন্দর মাগো মা, আচার খেয়ে লোখায় ও মা বাসরে পড়িল। হরি বল হরি বল হরি বল। মা মা বলে কাঁদিতে লাগিল। ও গো আমার মা জননী, একবারে আসো। ও গো আমার মা জননী, একবারে আসো। তুমি ছাড়া এই জগতে বড় একা হলাম।
বেহুলায় ওঠো ওঠো গো, এ কি হলো?
সারা দেহটা বেশি অঙ্গ জড়ো জড়ো হয়ে গেছে মা। লখাই আর উঠে দাঁড়াতে পারছে না। মাকে লক্ষ্য করে বলছে, মা তুমি আমাকে একটু কোলে করে তুলে নাও না মা। ছোটবেলায় তুমি যখন আমি কাঁদতাম, তুমি আমার সারা দেহটাই হাত বুলিয়ে দিতে। ও মা, একবার এসে লোহময় বাসর ঘরে আমার সারা দেহটাই একটু হাত বুলিয়ে দাও না মা, তাও জানবো যে তোমার কোলেই আমার মৃত্যু হয়েছে। কাল নিদ্রায় নিদ্রিত মা মাকে লক্ষ্য করে বলছে, মা, ও মা, তুমি যেন কেঁদো না মা, ও মা তুমি যেন দুঃখ করো না মা। আসতে তোমার সঙ্গে আমার আর মনের কথা বলা হলো না। যা ও মা, এই জগতে বড় বিরল হয়ে গেলাম। যাদের সন্তান চলে গেছে একমাত্র তারাই জানে এই সন্তান হারার কত যন্ত্রণা। আমাদের নদিয়ানগরে শ্রীবাস পণ্ডিতের ছেলে মহাপ্রভুকে মালা পরাবে বলে ফুলে ফুল তুলতে গিয়েছিল, সর্পাঘাতে তার মৃত্যু হয়েছিল, নাম তার কৃষ্ণপদ। মালিনী দেবী আর শ্রীবাস মনে মনে চিন্তা করলেন, মরা ছেলে কোলে করে যদি কাঁদি, আমাদের তো আর কৃষ্ণ কৃষ্ণ নাম শোনা হবে না, আমাদের আর ভাগবত শোনা হবে না। মালিনী, ও মালিনী, ও ছেলেকে কোলে করে তুমি যদি কাঁদো তাহলে আমাদের আর কৃষ্ণ নাম শোনা হবে না, প্রভু আমাদের বাড়ি আসবে না। ওই দেখো মালিনী, ওই দেখো কর্ণ পেতে শোনো, শোনা যায় সুমধুর হরিনাম। ওই দেখো প্রভু আসছে, তুমি ছেলেটাকে লুকিয়ে রাখো। কেতা চাপা দিয়ে ছেলেটাকে লুকিয়ে রেখে মালিনী দেবী নিয়েছে ধনুচি, শ্রীবাস পণ্ডিত নিয়েছে ধূপ, প্রভুকে আরতি করছে। প্রভু নয়নের দিকে চেয়ে দেখে তাদের চোখগুলো ছলছল করছে। ভেতরে প্রবেশ করলেন, হরিনামে কোনো প্রেম আসছে না। শ্রীবাস, অন্যদিন কত সুন্দর গান হয়, শ্রীবাস অন্যদিন কত সুন্দর কথা হয়, শ্রীবাস অন্যদিন কত সুন্দর হরিনাম হয়। শ্রীবাস বলো না শ্রীবাস, আজকের নামের ভেতরে কেন প্রেম নাই? বলো না শ্রীবাস, আজকের নামের ভেতরে কেন ভাব নাই? বলো না শ্রীবাস, আজকের নামে কেন অঙ্গ?
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
প্রভু, প্রভু, এ তোমার মতিভ্রম। জানো প্রভু, শ্রীবাস মনে মনে চিন্তা করলেন, আমি যদি বলি আমার ছেলেটা মরে গেছে, এমন কৃষ্ণ নাম তো আর শোনা হবে না। প্রভুর বুঝতে আর দেরি হলো না। সমস্ত কিছু পাঠ করার পরে শ্রীবাসকে বললেন, শ্রীবাস, তোমার সেই ছোট্ট ছেলে কৃষ্ণপদ কই? তাকে একটু নিয়ে আসবে। <laughs> প্রভুকে লক্ষ্য করে বললেন, প্রভু, সে কি আর আনার মতো আছে? মালিনী দেবী নিয়ে এসে দাও, আমার কৃষ্ণপদকে এনে দাও, প্রভুর কোলে দাও। মরা সন্তান কোলে নিয়ে মা প্রভুর কোলে দিয়ে বলছে, প্রভু এই নাও আমার কৃষ্ণপদ, তোমার গললগ্নে ফুলের মালা পরাবে বলে ফুল বাগানে ফুল তুলতে গিয়ে তার এই সর্পাঘাতে মৃত্যু হয়েছে। মালিনী, এ তোমার সন্তান নয়, এ সন্তান যদি তোমার হতো তোমাকে ছেড়ে কোনোদিন যেত না। মালিনী কেঁদো না, দুঃখ করো না, কৃষ্ণপদ চলে গেছে তাই কি? চেয়ে দেখো নদিয়া নবদ্বীপ ধামে কত সন্তান তোমাকে মা বলে ডাকবার অপেক্ষায় বসে আছে। মালিনী প্রভুর দুটি চরণ জড়িয়ে ধরে বলেছিল, প্রভু যত সন্তানই আমাকে মা বলে ডাকুক না কেন, এ যে আমার নারী ছিঁড়া সম্পদ। নিতাই
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও মা, শ্রীবাসের সন্তান নাই, প্রভুর কৃপায় বেঁচে গেছে। জানো মা, আমি আর তোমাকে মা বলে ডাকতে পারবো না, আমি আর তোমার সঙ্গে দেখা করতে পারবো না। তুমি ভালো থেকো মা। বাংলাদেশে বাড়ি, মুসলমানের ছেলে শাহ আলম, তার মা বাবা মরে যাবার পরে তিনি একটা গান লিখলেন মাকে উপলব্ধি করে। আমার মায়ের কাঁদন যাবতে জীবা,
হরি বল হরি বল হরি বল।
ও দুই একদিন হয় ভাইয়ের কাঁদন গো,
রাধে রাধে রাধে।
দুই একদিন হয় বোনের কাঁদন, তার বেশি তো থাকে না। জনম দুঃখিনী আমার দয়াবতী মা, মা গো, জনম দুঃখিনী আমার দয়াবতী মা।
গর্ভধারিণী মা,
দয়াবতী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারিণী আমার দয়া তুমি মা, গর্ভধারিণী মা দয়াবতী মা, জনম দুঃখিনী আমার দরদিনী মা, গর্ভধারিণী আমার দয়াবতী মা। আমার মায়ের কাঁদন আমার জীবন, ও দূর চার দিন হয় বোনের কাঁদন রে, আমার ঘরের রামনের কাঁদন দুদিনের বেশি থাকে না। জনম দুঃখিনী আমার দরদিনী মা, গর্ভধারিণী আমার দয়াবতী মা।
মাসি বলো পিসি বলো মায়ের মতো নয়, চিরা বলো মুড়ি বলো ভাতের মতো নয়।
মাসি বলো পিসি বলো মায়ের মতো নাই, চিড়ে বলো মুড়ি বলো ভাতের মতো নাই।
ভাই হারালে ভাই পাওয়া যায়, বোন হারালে বোন, মায়ের মতো দরদিনী আছে কয়জন?
ভাই হারালে ভাই পাওয়া যায়, বোন হারালে বোন, মায়ের মতো দর তিনি আছে আর কজন।
বিদেশেতে যদি কারো বেটা মারা যায়, ওমা, বিদেশে যদি কারো বেটা মরে যায় মা, ছেলে মরে যায়, জানো মা, আপনাদের দেশে অনেক ছেলে পিলে বাইরে আছে, সংসারের অভাবের জন্য কাজ করে। আমার একমাত্র, আমি যদি বলি আমার ছেলে, তাহলে আপনারা এতক্ষণ গান শুনলেন, তাহলে সব ভস্ম হয়ে যাবে। আমারও একটাই ছেলে মা, নাম কৌশিক। প্রথমে ছেলে ইরাকে, এখন থাকে মালয়েশিয়ায়। লাইটটা কি হলো? আসতে। আপনারা আমার ছেলেটাকে আশীর্বাদ করবেন, আর আমি প্রাণ ভরে আপনাদের ছেলে, আপনাদের স্বামীদের আশীর্বাদ করব। বিদেশেতে যদি কারো বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিতে জানে আগে মা।
বিদেশেতে যদি কারো
লাইটটা ডিস্টার্ব হয়ে গেছে রতন মামা।
সন্তান মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে মাই।
মায়ের হার যদি যাই শ্মশানে ঘাটে, তবু বলবে বাঁচাই আমার কোথায় আছে রে।